সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো পেজটি দেখতে পাচ্ছেন, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ website W W W dot D N C dot gov dot B D, এটা হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আছে সার্কুলারটি প্রকাশিত তারিখ তিন মে দু হাজার তেইশ। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রথমেই দেখে নিব যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু দুই পাঁচ দুই হাজার তেইশ তারিখ অনুযায়ী হিসাবটা করতে হবে। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনার হতে হবে, মানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, যেমন একে দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী, এখানে পদের সংখ্যা পনেরোটি। তো এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব যে কতটুকু যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। তো এখানে কিন্তু আপনাকে বলা হচ্ছে রসায়ন বিজ্ঞান বিষয়ে কিন্তু আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো দেখে নিব যে এখানে কারা আবেদন করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। তো সার্কুলারটিতে ভালোভাবে দেখে নেবেন বা এখানে ইমেজটিতে দেখে নেবেন যে আপনার জেলাটি এখানে আছে কি না। তো আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D N C dot Teletalk B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আবেদনটি শুরু হতে চলেছে দশ পাঁচ দুই হাজার তেইশ সকাল দশ ঘটিকা থেকে। আপনি চাইলে দশ তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় চার ছয় দু হাজার তেইশ, আগামী মাসের চার তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এখন বলে দেবো যে এই একটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য আপনাকে অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনার অবশ্যই কিন্তু দুইশত টাকা লাগবে আবেদন করার জন্য। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স কিছু রুলস রয়েছে, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি। এছাড়াও আরও কিছু রুলস দেখতে পাচ্ছেন, যে রুলসগুলো এই মুহূর্তে প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমি বলেছি। এখন বলে দেবো সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে, কাজী আবেদ হোসেন, তো সভাপতি বিভাগীয় নির্বাচন কমিটি। তো এই হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের সার্কুলার। আমি আরেকটি সার্কুলার আপনাদের মাঝে নিয়ে আসবো, মাদকদ্রব্যের আরেকটি কিন্তু সার্কুলার রয়েছে, তাই অবশ্যই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।